উডুপির পবিত্র শ্রীকৃষ্ণ মঠে আজ এক ডিভাইন মুহূর্তের সাক্ষী হল পুরো দেশ। প্রধানমন্ত্রী narendra modi পৌঁছে গেলেন শতাব্দী প্রাচীন এই মঠে, যেখানে মাধবাচার্যর প্রতিষ্ঠিত মন্দিরে তিনি করলেন শ্রীকৃষ্ণের দর্শন ও প্রার্থনা। মোদীজি অংশ নিলেন এক বিরল আধ্যাত্মিক অনুষ্ঠানে, লক্ষ কণ্ঠে গীতা পাঠ। হাজার হাজার ভক্ত, ছাত্র, সাধু সন্ন্যাসীদের সঙ্গে একসঙ্গে উচ্চারিত হলো Bhagavad Gita. সারা পরিবেশ যেন কম্পিত হচ্ছিল ভক্তিতে, শক্তিতে, শান্তিতে। এরপর তিনি উদ্বোধন করেন নতুন সুবর্ণ তীর্থ মণ্ডপ এবং শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গ করেন পবিত্র কনক কাবচ, যা কনকাকাণ্ডির ঐতিহ্যের অংশ। মোদীজি বলেন, গীতা শুধু শাস্ত্র নয়, জীবনকে আলোকিত করার পথ। আজ উডুপির আকাশে যেন ভেসে উঠেছিল একটাই বার্তা, ভক্তি, শান্তি আর ধর্মের শক্তিতে ভারত এগিয়ে চলেছে নতুন যুগের দিকে।